আমোদী মাছ। এই আমোদি মাছের অনেক রকম রান্না করা যায় এবং অত্যন্ত প্রিয় মাছ বাঙালির। তো আমি আজকে রাঁধবো, রন্ধন প্রণালীটা ফরিদপুর স্টাইলে। তো ফরিদপুরে আমার পিসির বিয়ে হয়েছিল, তারা এই ছোটো মাছকে একটা মাখা বানায় সুন্দর করে। তো আমি আজকে আমোদি মাছটা সেইভাবে রান্না করব। এখানে লঙ্কা দিয়ে দিলাম, পাকা টমেটো, দেশি টমেটো, একটুখানি মূলো, এটাকে আমরা সিদ্ধ করে নিয়েছি, আলু এতে পড়বে না, সব নরম সবজি, বেগুন আর পেঁয়াজকলি। এই রান্নাটার মূল উপাদান হচ্ছে পেঁয়াজকলি। এবার দেব নুন আন্দাজ মতো, হলুদ 1 চামচ, একটু ঝাল হবে, একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর রসুন কিন্তু সাধারণত বাঙালরা, মানে যারা হিন্দু সম্প্রদায়, তারা কিন্তু ব্যবহার করে না মাছে বেশিরভাগ ক্ষেত্রে, তো আমরাও করছি না। এখানে আদা দিলাম। এবার এই সবটা দিয়ে আগে মাখিয়ে নিই, হালকা হাতে মাখাতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। হয়ে গেছে মাখা। হ্যাঁ, এবারে আমরা না একটু সামান্য তেল, খুবই অল্প তেল এখানে একটু গরম করে নিয়েছি, আর এই সর্ষের তেল আবার এটার মধ্যে একটু মাখিয়ে দেব। ওখানে অল্প একটু তেল গরম করছি আমরা, এখানে আমরা তেলটা মাখিয়ে দেব। হয়ে গেছে। এবার আস্তে আস্তে মাছটা পুরোটা সাজিয়ে দিয়েছি তো, এবারে এই যে বাটিটা ধোয়ার একটু জল সামান্য দিয়ে দিলাম, দিয়ে এবার মাছটা আস্তে আস্তে হতে থাকবে। গ্যাসটা একটু বাড়ানো থাক। হ্যাঁ, এই যে চিড়বিড় করে উঠেছে, এবারে একটু চাপা দিয়ে দেবো যাতে উপরের অংশটা সিদ্ধ হয়ে যায়। এখন আমরা গ্যাসটা একটু কমিয়ে দিই, দিয়ে তারপরে কিছু এই 2-3 মিনিট বাদে ওটা খুলবো আবার।
হয়ে গেছে। এবার আমরা ধনেপাতা দিয়ে দেবো। খুব সন্তর্পণে নাড়তে হবে। কমপ্লিট আমাদের আমোদি মাছের ঝাল। গরম ভাতের সাথে খাবেন এবং জানাবেন কেমন লাগলো ফরিদপুরের আমোদি মাছের ঝাল।